যোজনা থেকে দরিদ্র মানুষ বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ উঠছে। কান্দি মহকুমা বড়োয়া ব্লকের অধীন কুলি পঞ্চায়েতের বাসিন্দা তানজিলা মির্জা এক দরিদ্র ঘর পাননি বলে অভিযোগ।
আমরা ঘরের অসুবিধায় আছি। বৃষ্টি যখন হয় তখন আমাদের ঘরে জল ঢুকে যায়।
যোজনায় ঘর পেতে বহুবার নেতা মেম্বারদের ও সদস্যদের কাছে আবেদন নিবেদন করেছেন, তাতে কোনো কাজ হয়নি বলে অভিযোগ করে জানান তানজিলা মির্জা। সরকারি যোজনায় ঘর না পেয়ে ভাঙা ত্রিপলের ছাউনি ঘরে স্বামী ও গবাদি পশু নিয়ে কোনো ক্রমে বসবাস করছেন। তবে বাঁশের উপরে ত্রিপলের ছাউনি ঘরে বসবাস করা বসবাস করে অভিজ্ঞতা অর্জন করে জানান যে ত্রিপলের ঘরে বসবাস করতে খুবই কষ্ট হয়। বর্ষাকালে পরিবারের সদস্যদের নিয়ে বসবাস করতে ভারী বর্ষাতে ঘর মধ্যে জল ঢুকে যায়। তানজিলা মির্জা বলেন, একটা ঘরের মধ্যে রান্না, খাওয়া, থাকা এবং গবাদি পশু নিয়ে আমাদের ভীষণ কষ্ট হয়। প্রশাসনের কাছে আবেদন করছি আপনাদের মাধ্যমে যাতে আমাকে একটা ঘর দেওয়া হোক। এ বিষয়ে পঞ্চায়েত সদস্য নুরমান শেখ বলেন, ওই পরিবারটির দীর্ঘদিনের ঘরের অসুবিধার কেন্দ্র সরকার আবাস যোজনা টাকা আটকে দিয়েছে, তার জন্যই অনেক গরিব অসহায় পরিবারগুলিদের আমরা ঘর দিতে পারছি না। এ বিষয়ে কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিন আহমেদ বলেন, বিষয়টা আমি শুনেছি, ওই পরিবার যাতে ঘর পায় আমরা দ্রুত ব্যবস্থা করব। কি বলল অসহায় দরিদ্র পরিবারের তানজিলা মির্জা, শুনুন আমাদের পর্দায়।
আমরা ঘরের অসুবিধায় আছি। বৃষ্টি যখন হয় তখন আমাদের ঘরে জল ঢুকে যায়। মেম্বারকে অনেকটাই বলেছি যে আমরা ঘর পেইনি, কেউ কোনো সাহায্য করেনি। একটা ঘর পেলে আমার সুবিধা হয়।
এই ঘরের মধ্যেই থাকেন আপনি?
এই ঘরের মধ্যেই থাকি আমি। এখানে একটাই ঘরে রান্না, খোয়া, থাকা সবই, মানে বহুত কষ্টই আছি।
উপর উপরে তো তিরপল চাপানো,
তিরপল চাপানো আছে, ছোয়াবার ক্ষমতা হয় না,
জল বৃষ্টি পড়লে তখন জলগুলো ঘরের মধ্যেই পড়ে।
ঘরেই পড়ে, তিরপলে জল আটকায় না।
এই বিষয়গুলো প্রধান মেম্বার দিকে জানিয়েছিলেন?
সব জানাইছি, কোনো প্রধান মেম্বার আমাদের সাহায্য করেনি, আমাদের নামও দেয়নি একটা ঘরের।
কি
প্রত্যেক জনাকে ঘর দেখালছি।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জিলা বিবি।
কোন জায়গা এটা?
এটা কুলি চৌরাস্তা,
সাধারণ স্কুলের পাশে।
সাধারণ স্কুলের পাশে, নবগ্রাম মৌজা।